আমি তো নিজের কথা নিজেই শুনতেছি না, তোমরা কেমন শুনবা? থামতে হবে দাদা।
অ্যাওয়ার্ড পেলেন, কেমন লাগছে?
আমার কাছে প্রত্যেকটা অ্যাওয়ার্ডই আসলে অনেক বেশি স্পেশাল, কারণ ভালো কাজের স্বীকৃতি যখন থাকে তখন আমার নিজেকে সাথে সাথে পরি মনে হয়, আমি উঠতে থাকি।
একই সাথে
এটা হচ্ছে বুকিং এর জন্য আমি পেয়েছি। তখন আমার ওই মাদারহুডের যে জার্নিটা আমার ছিল প্রেগনেন্সি কালীন সময়, সেখান থেকে মেয়ের মানে ওই জার্নি শেষ করে প্রথম কাজ।
সঙ্গে থাকা।
তো আমি চিন্তা করছিলাম যে কি এমন করা যায় যাতে আমি ক্যামেরার সামনে গিয়ে আসলে ওই ব্যাপারটা আমার মধ্যে আছে কিনা বা আমি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবো, শুটিংয়ে গিয়ে আমি আমার বাবুকে নিয়ে ঠিকঠাক মতো থাকতে পারবো কিনা। তো তার জন্য এটা ট্রায়াল ভার্সন ছিল আমার জন্য। যেমন বুকিংটা অনেক শর্ট, মানে অনেক কম সময় কম ডিউরেশনে ছিল, কিন্তু মানুষ এত ভালোবাসা দিয়েছে মনে হচ্ছে এটা পূর্ণদৈর্ঘ্য সিনেমা।
আচ্ছা আপু, পদ্ম দেখি যে বেশ মা ভক্ত, তাকে তার এই মা ভক্তির পিছনে আপনার
ওর মা ভক্ত হওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি ওরকম মা।
এই যে মা ভক্ত,
যেটা হচ্ছে যে জন্মদিনের মাসে অ্যাওয়ার্ডটা হাতে পাওয়া হলো এবং পরি জন্মদিনটা খুব মানে জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করতে ভালোবাসে।
হ্যাঁ,
এই বছরের প্ল্যানটা কি আসলে? আর কিছুদিন পরেই পরির জন্মদিন।
আমি তো সবসময় আসলে আমার নানু ভাইয়ের হাত ধরে কেক কেটেছি। তো যেহেতু নানু ভাই নেই, হয়তো চব্বিশ তারিখে ওভাবে আমি আমি উদযাপন করতে পারবো না। বাচ্চাদের তো আছে না, সবাই তো আমরা থাকিনি, ওই হয়ে যায় আসলে।
আমি একটু জানতে চাবো বডি নিয়ে যদি একটু জিজ্ঞাসা করি, কিছুদিন আগে দেখলাম পূর্ণকে নিয়ে ফটোশুট হচ্ছে, প্রমোট করা হচ্ছে, পূর্ণকে কি মিডিয়াতে এখন কি আনা হচ্ছে কিনা?
হ্যাঁ, দিয়ে দিলাম তো মডেল বানিয়ে। আর যেভাবে সবাই এত সুন্দর করে ওকে রিসিভ করেছে, তো আসলে অনেক লাগে, আমি অনেক বেস্ট।
আপু সামনে আমরা কাজ সম্পর্কে আপনি একটু জানতে চাবো যে সামনে আমরা কোনো সিনেমাতে আমরা খুব শীঘ্রই শুনতে পাচ্ছি,
সেটা সামনের ব্যাপার, এত দুম করে বলে দিলে হবে না, সবাই ওয়েট করো।
পরিকল্পনা তো থাকে একটা
হ্যাঁ আচ্ছা, দেখে তো বুঝতে পারছো যে আমি রেডি হচ্ছি কাজের জন্য।
আচ্ছা, যেটা হচ্ছে যে পূর্ণকে পূর্ণকে যখন হচ্ছে আমরা পূর্ণকে আমরা মডেল হিসাবে দেখেছি এবং প্রচুর প্রশংসা পাওয়া হচ্ছে, সেই প্রশংসাটা হচ্ছে আসলে এখন কি মনে হচ্ছে, পূর্ণর মা নাকি পরীর বেবি, পরীর বাচ্চা, মানে কোনটা
পরীর বেবি
ও
এখন নিজেকে কোন জায়গাটায় দেখতে চায় পরী? এখন নিজেকে কোন জায়গাটা দেখতে চায়, পূর্ণর মা হিসাবে বেশি?
আপনারা যেভাবে রিসিভ করবেন আমার কোনো সমস্যা নেই, আমি সবভাবেই গর্ববোধ করবো।
আর এই এই যে যে প্রশংসাটা কেমন লেগেছে?
ওই যে বললাম যে ওর কোনো প্রশংসা হলে, দেখেন ওরা আমার ডানা, দুটো বাচ্চাই আমার ডানা, তো ওদের কোনো ভালো কাজ হলে আমি আসলে ওই যে বললাম মুক্ত থাকি, আমার জীবনে সমস্ত খুশি ওরা। তো আমার তো আর কিছু চাওয়ার নেই আসলে, আলহামদুলিল্লাহ।
আপু ব্যক্তি পরিমণিকে
কথা হচ্ছিল, সেটা এখন
ওকে নিয়ে সামনে দাঁড়িয়ে অ্যাক্টিং করবো না।
আচ্ছা আচ্ছা, যে সামনে ডোডোর গল্প, ডোডোর গল্প আমরা জানতে পারছি যে দুই হাজার ছাব্বিশে ধারণা করা হচ্ছে যে ঈদে হয়তো মুক্তি পেতে পারে, এই বিষয়টা নিয়ে আসলে
আপু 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 আপু
এটা মুক্তির বিষয়টা কি, আমি আমরা আসলে শুটিংটা শেষ করার পরে যেটা হয় যে মুক্তির একটা সিনেমা মুক্তির বিষয়ে পুরো টিমের দায়বদ্ধতা অনেক বেশি, আর্টিস্টের অনেক বেশি কম থাকে, আমরা শুধু প্রমোশনটা অ্যাটেন্ড করতে পারবো।
আচ্ছা আপু, ব্যক্তি পরিমণিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা একটা বড় একটা কোয়েশ্চেন, চিন্তা করি দাঁড়া।
তো পরীকে প্রতিদিন নতুন রূপে দেখা যায়, নতুনত্ব তৈরি হয়, রহস্যটা কি আসলে?
এই যেমন করি তাই আরে কি কিছু তোমরা কোয়েশ্চেন করো, আমি আটকে যাবো পরে। আল্লাহ হাফেজ। ভালো ভালো কি বলবো
ইলিয়াস কাঞ্চন ভাই,
ইলিয়াস খান চৌধুরীর অনেক গুরুতর অসুস্থ এখন।
মানে আপডেট জানেন কিনা?
আসলে ওনার ওনাকে এই মুহূর্তে দোয়া করা ছাড়া তো কোনো আমাদের কোনো উপায় নেই, মানে আমরা কিছু করতেও পারবো না। এখন সবাই আমরা দোয়াই করি, আর কি করবো বলো। ওনার জন্য
আপু বডি নিয়ে আরেকটা প্রশ্ন, আপু বডি নিয়ে আরেকটা প্রশ্ন থাকবে, বডি এখন কি অবস্থায় আছে? আমরা জানি যে দীর্ঘ সময় ধরে
দেখো পুরোটাই কিন্তু তোমাদের চোখের সামনেই হলো, তোমরা আস্তে আস্তে করে দেখছো যে ধাপে ধাপে ওটা আগাচ্ছে।
আউটলেট হবে কিনা,
আমি তো একা মানুষ, সবকিছু তো সামনে উঠে একা একবারে পারবো না, ডে বাই ডে ইনশাল্লাহ হয়ে যাবে, খুব সুন হবে মনে হচ্ছে। যেভাবে সারাটা পাচ্ছি তাতে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি একটা আপডেটের ব্যবস্থা করে।
মানে আপনি তো আপনি এখন তো অনেকেই মডেল এই এইদিকে মডেল পুত্রের মা হিসাবে শুনতে ভালো লাগে নাকি আপনার পরিমণির ছেলে? আপনি তো পরিমণির ছেলে,
ও নিজের পরিচয় কিন্তু নিজে অটোমেটিক কিন্তু বানিয়ে নিয়েছে, এই জন্য কিন্তু এটা করেই দিয়েছে।
মানে ছেলের পরিচয় পরিমণি বলতে ভালো লাগে নাকি নিজের পরিচয়?
আমার কোনো সমস্যা নাই, আমরা সবগুলোতেই আমি গর্ববোধ করবো, কারণ আমার বাচ্চা। Thank you, thank you so much.
এই পরি আপু।
এ ভাই আসতে দৌড় করবেন না কেউ।